তো আমি সকাল সকাল লাইভে চলে আসলাম, তো আপনারা একটু যুক্ত হয়ে যান। অনেক দিন থেকে লাইভে আসা হয় না, তো আজকে হঠাৎ করে চলে আসলাম। আসলাম আমি একটু ঘুরে বেড়াইতে। তো দর্শক দেখতে পারতেছি না, চলে আসেন একটু লাইভে যুক্ত হয়ে যান। তো আমাদের ভিডিও আপনারা দেখতে পারবেন আর কিছুদিন পর থেকে, একদিন পর পর আমরা ভিডিও আপলোড দেবো, আপনারা দেখতে পারবেন, সমস্যা নাই। আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন ওমর এবং বসিরউদ্দিন আর আলমাসউদ্দিন পরিচালক আকাশ, আরও অনেকেই থাকবেন, আমি আছি। তো ওমর ভাই জিরো ওয়ান পেজ আছে আমাদের ফেসবুক পেজ, আরও টিকটক আছে, আপনারা সেইখান থেকে আমাদের ভিডিও দেখতে পারবেন। আর যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখেন তারাও দেখতে পারবেন, সমস্যা নাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের।